আজকের এই অনুষ্ঠানে সংহতি জানিয়ে কিছু বলার জন্য আব্বাস ভাই।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের আন্তর্জাতিক সীসা দূষণ প্রতিরোধ সপ্তাহ 2025 উপলক্ষে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। এবং এই যুগোপযোগী দাবি, যুগোপযোগী আন্দোলন, সীসামুক্ত বাংলাদেশ এবং সীসামুক্ত পৃথিবী গড়ে তোলার উদ্দেশ্যে আমাদের যে যাত্রা, সেই যাত্রায় সবাইকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা পিওর আর্টস এবং ইউথ নেটের পক্ষ থেকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসী, দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা জনগণ, সবার প্রতি আহ্বান, সীসামুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। যার যার অবস্থান থেকে আমাদের যে 10টি দাবি, সেই 10টি দাবির সাথে সম্মতি প্রদান করুন এবং এই দাবি আদায়ের উদ্দেশ্যে সকলে একযোগে আমরা কাজ করব। দাবিগুলো আমাদের 10 দফা দাবি আমরা আবার বলছি। প্রথমত, সীসাকে বিষাক্ত রাসায়নিক দ্রব্য তালিকাভুক্ত করতে হবে এবং জাতীয় পর্যায় থেকে মানব দেহের জন্য ক্ষতিকর সীসার প্রভাব তুলে ধরে সীসাকে হ্যাজার্ডাস সাবস্টেন্স হিসেবে ঘোষণা করতে হবে। দাবি 2, দেশের সকল জনগণের রক্তে কি পরিমাণ সীসা আছে তার মাত্রা পরীক্ষা করে জাতীয় পর্যায়ে জরিপের উদ্যোগ নিতে হবে এবং এক্ষেত্রে বিশেষভাবে শিশু ও গর্ভবতী নারীদের অগ্রাধিকার দিতে হবে এবং রক্তে সীসার মাত্রা কমাতে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তৃতীয় দাবি, ভোগ্য পণ্য, নিত্য ব্যবহার্য পণ্য যেমন অ্যালুমিনিয়ামের বাসনপত্র, দেয়ালের রং, শিশুদের খেলনা, খাদ্যদ্রব্য সহ ক্ষতিকারক ভারী ধাতু সীসা মেশানো বন্ধ করতে সকল ভোগ্য পণ্যে নিরাপদ মানদণ্ড নির্ধারণ করতে হবে এবং কঠোর মনিটরিং নিশ্চিত করতে হবে। দাবি 4, রক্তে সীসার মাত্রা পরীক্ষা ও বিভিন্ন ভোগ্য পণ্যে সীসার উপস্থিতি পরীক্ষার জন্য অত্যাধুনিক সরঞ্জাম ও ল্যাবরেটরি অথবা গবেষণাগার স্থাপনের উদ্যোগ নিতে হবে। দাবি 5, দেশের আনাচে কানাচে গড়ে ওঠা অনিরাপদ সীসা অ্যাসিড ব্যাটারি রিসাইক্লিং কারখানাগুলো বন্ধে কঠোর উদ্যোগ নিতে হবে এবং নিরাপদ ও পরিকল্পিত রিসাইক্লিং ব্যবস্থা যা পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য উপযোগী সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দাবি 7, সীসা দূষণ প্রতিরোধে জাতীয় পর্যায়ে স্ট্র্যাটেজি বা নীতিমালা প্রণয়ন করতে হবে এবং বিদ্যমান আইন ও নীতিমালাগুলো পর্যালোচনা করে যথাযথ পরিবর্তন আনতে হবে। প্রয়োজনে নতুন আইন প্রয়োগ করে এই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দাবি 8, সীসা দূষণ প্রতিরোধে বিভিন্ন পর্যায়ে সক্ষমতা বাড়াতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের, স্বাস্থ্যকর্মীদের, যুব সমাজের আর ইউথ অ্যাক্টিভিস্টদের জন্য যথোপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। দাবি 9, সীসা দূষণ নিয়ে দেশে গবেষণা কার্যক্রম বাড়াতে সরকারি পর্যায়ে উদ্যোগ ও দাতা সংস্থাদের এগিয়ে আসতে হবে। এবং আমাদের শেষ দাবি, সকল অংশীদারের সাথে নিয়ে জাতীয় পর্যায়ে সীসা দূষণের উৎস ও ভয়াবহতা সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করে স্বাস্থ্য ও পরিবেশ রক্ষা করে এগিয়ে আসতে হবে। আপনারা সকলে জানেন, সীসা দূষণের সবচেয়ে বড় ক্ষতি আমাদের দেশের শিশু এবং গর্ভবতী মায়েদের। যেই শিশুদের সীসা দূষণ করার ক্ষেত্রে কোনো অবদান নেই, সেই শিশুদের সবচেয়ে বড় ক্ষতি মানসিক ও শারীরিক ক্ষতি আমরা হতে দিতে পারি না। তাই আপনারা সকলে আসুন, আমরা মিলিত হয়ে এখনই সবচেয়ে উপযুক্ত সময় সীসা দূষণ প্রতিরোধ করা এবং সকলে মিলে এই দূষণের হাত থেকে আমাদের দেশকে এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করা। আমরা সকলে একজোট হয়ে এই আন্তর্জাতিক সীসা দূষণ প্রশমন সপ্তাহ 2025-এ শপথ করি যে বাংলাদেশ থেকে আমরা সীসা দূষণ সমূলে উৎপাটন করব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আমরা যারা নন সীসা দূষণ বন্ধ হলে বাড়বে শিশু বুদ্ধি বলে।
আমরা যারা নন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, আমাদের একেবারে অবহেলিত করে রাখা হয়েছে।
সীসা দূষণ প্রতিরোধে
আমরা
আমরা আছি একসাথে।
শিক্ষকদের ন্যায়, এনজিও শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় শিক্ষা প্রদান করে থাকি। এনজিও শিক্ষা প্রতিষ্ঠানে যেরকম শিক্ষার্থী রয়েছে, এনজিও শিক্ষা প্রতিষ্ঠানে যেরকম অবকাঠামো রয়েছে,
Assalamu alaikum. Our 13-point call to action to the government, policymakers, donors, and all of modern laboratories and equipment for testing blood, modern laboratories and equipment for testing blood lead levels and lead content in consumer products. Number 5, shut down unsafe Formal lead acid battery recycling factories nationwide and ensure safe formal recycling practices. Identify contaminated areas caused by illegal lead battery factories, clean and remediate soils, and establish a monitoring database of toxic sites. Number 7, develop a national strategy to prevent lead pollution, review existing laws and policies, and implement amendments or new legislation as needed. Number 8, provide training for government officials, health workers, and youth representatives to enhance capacity in lead pollution prevention. Number 9, increase research
মূলক র্যালির আয়োজন করব এবং তার মাধ্যমে আমাদের মূলক র্যালির আয়োজন করব এবং তার মাধ্যমে আমাদের দাবির পক্ষে আমরা জনসমর্থন গড়ে তোলার আহ্বান জানাব। আমাদের প্ল্যাকেট সবার হাতে আছে, প্ল্যাকার্ড আমরা আমাদের প্ল্যাকার্ড তুলে ধরি। প্ল্যাকার্ড কই সবার?